This is your school. This is my school. I like my school.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। শিক্ষাই আনে চেতনা, চেতনা আনে পরিবর্তন, আর সেই শিক্ষার জন্যই দরকার এক আদর্শ শিক্ষা নিকেতন। তাই গড়ে উঠেছে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত আদর্শ শিক্ষা নিকেতন। আদর্শ শিক্ষা নিকেতন, নবপল্লী, মহুরাকান্দি, মুর্শিদাবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আদর্শ শিক্ষা নিকেতনে নতুন শিক্ষাবর্ষে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। শিশুর সম্ভাবনা ও অনুরাগের পূর্ণ বিকাশ ও তার নৈতিক চরিত্র প্রকাশের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আদর্শ শিক্ষা নিকেতন। আদর্শ শিক্ষা নিকেতনে সমস্ত শিক্ষানুরাগী অভিভাবকদের স্বাগত ও অভিনন্দন জানাই। নিজেদের বাচ্চাকে কোথায়, কোন প্রতিষ্ঠানে ভর্তি করবেন এই দুশ্চিন্তার অবসান ঘটাতে এবং আধুনিক প্রকরণ ভিত্তিক নতুন শিক্ষা প্রদানের এক অভিনব উপস্থাপনায় প্রতিষ্ঠিত হয়েছে আদর্শ শিক্ষা নিকেতন। আদর্শ শিক্ষা নিকেতনে বাংলা, ইংরেজি, গণিত, জিকে, সামাজিক পরিবেশ, কম্পিউটার, এছাড়াও আমাদের দেশের জাতীয় ভাষা হিন্দি, তাই হিন্দি বিষয়ে সর্বাধিক গুরুত্ব দিয়ে শিক্ষা দেওয়া হয়। এছাড়াও রয়েছে অঙ্কন, নৃত্য, শারীর শিক্ষা, বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আদর্শ শিক্ষা নিকেতনে রয়েছে দূষণমুক্ত পানীয় জল ও সুন্দর পরিবেশে স্কুল বিল্ডিং এবং যাতায়াতের জন্য স্কুল গাড়ির সুব্যবস্থা। নবপল্লী মহুরাকান্দিতে আদর্শ শিক্ষা নিকেতন শুধু শিক্ষা নিকেতনই নয় বা শুধু শিক্ষা প্রতিষ্ঠানই নয়, সমাজ সেবাই অন্যতম প্রতিষ্ঠান। অনাথ, দুস্থ ও মেধাবী এমন ছাত্রছাত্রীদের বিশেষ ছাড় দেওয়ার ব্যবস্থা রয়েছে। আদর্শ শিক্ষা নিকেতনে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা মনোবিজ্ঞান সম্মত উপায়ে খেলার ছলে ছাত্রছাত্রীদের আনন্দদায়কভাবে শিক্ষাদান করা হয়। আদর্শ শিক্ষা নিকেতনে ভর্তি সংক্রান্ত তথ্য। ভর্তির জন্য সঙ্গে আনুন শিশুর জন্ম সার্টিফিকেটের জেরক্স, শিশুর আধার কার্ডের জেরক্স, বাবা মায়ের কাস্ট সার্টিফিকেটের জেরক্স, মোবাইল নাম্বার, শিশুর দু কপি স্ট্যাম্প সাইজ ও তিন কপি কালার পাসপোর্ট সাইজের ছবি। এছাড়াও ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন six two nine four three two one nine seven one এই নাম্বারে রাকেশের সাথে, অথবা অগ্রর সাথে nine seven three two seven three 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 nine three এই নাম্বারে।
A B C D E F G H I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z.
যে জাতি যত বেশি শিক্ষিত সেই জাতি তত বেশি উন্নত, কারণ শিক্ষা হলো উন্নয়নের কাণ্ডারি। আমাদের গ্রাম্য সমাজ প্রতিনিয়ত অবহেলিত, আর সেই অবহেলিত সমাজে ছাত্রছাত্রীদের তুলে এনে তাদের স্বপ্নকে বাস্তবায়িত করাই আমাদের মূল লক্ষ্য, অর্থাৎ আদর্শ নিকেতনের একমাত্র লক্ষ্য। আদর্শ নিকেতনে এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকল বিষয় পড়ানোর জন্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কোচিংয়ের সুব্যবস্থা রয়েছে। কাজেই আপনার সন্তানের ভালো রেজাল্টের শেষ কথা এখন আদর্শ শিক্ষা নিকেতন। আদর্শ শিক্ষা নিকেতনে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে এবং আদর্শ শিক্ষা নিকেতনের কোচিং বিভাগে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয়েই ছাত্রছাত্রীদের ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন রাকেশের সাথে six two nine four three two one nine seven one অথবা অগ্রর সাথে nine seven three two seven three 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 nine three এই নাম্বারে, কিংবা সরাসরি যোগাযোগ করুন আদর্শ শিক্ষা নিকেতনে। আমাদের ঠিকানা আদর্শ শিক্ষা নিকেতন, নবপল্লী, মহুরাকান্দি, মুর্শিদাবাদ।